আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ। দর্শক বাগানে একটা আপডেট দেওয়ার জন্য ভিডিও করছি। আর একটা বিষয় জানাই আপনাদের, আমি গত 3-4 দিন আগে নতুন করে ব্যানানা ম্যাঙ্গো কিছু গাছ লাগিয়েছি। এই যে এগুলো হলো সেগুলো দর্শক, এগুলো হলো ব্যানানা ম্যাঙ্গো। মনে হচ্ছে আলহামদুলিল্লাহ গাছ সাস্টেন করেছে বা গাছ বেঁচে গিয়েছে। আর এই দর্শক এগুলো আমাদের বাইশে লাগানো গৌরমতি, এই যে নতুন কুশি আসছে। তো দর্শক কিছুদিন আগে স্প্রে করছিলাম, আল্লাহর রহমতে কুশিগুলা নষ্ট হয়নি। আর এটা দর্শক 1 মাস আগে লাগানো, বলেছিলাম দর্শক। এগুলো হলো বেদানা 17টা 18টা আর 5টা চায়না 3
হ্যাঁ, এবার এতি আনি থুবো।
ওইলে দাও। তো দর্শক এই যে আমার বাগানের আপডেট, ঘাস মারার ওষুধ দিব দর্শক দুই একের মধ্যেই, পুরো ওষুধ নিয়ে এসেছি দিয়ে দিব। এগুলো হলো দর্শক 2-4 দিন আগে লাগানো ব্যানানা ম্যাঙ্গো। আমি চেয়েছিলাম শখ করে এই জায়গাগুলোতে মালটা লাগাবো, হলুদ কমলা মালটা লাগাবো, কিন্তু পরে সে সিদ্ধান্তে সরে আসলাম। কারণ একটা নতুন জিনিস শিখতেই 3-4 বছর লাগবে, তারপরে কি হবে না হবে সেগুলো চিন্তা করে আমি সরে আসলাম। আর আম লিচু যেহেতু আমাদের মোটামুটি আয়ত্তের মধ্যে আছে বা শেখা হয়ে গেছে, তাই দর্শক এগুলো এই ফাঁকা জায়গাতেই ইয়ে লাগায় রাখলাম ব্যানানা ম্যাঙ্গো। তো এই যে এগুলো হলো দর্শক যে 1600 লাগানো বড় আম, যে 1600 লাগানো হাড়িভাঙ্গা আমের গাছ, এই যে হাড়িভাঙ্গা। তো এই গাছে মোটামুটি দর্শক এগুলোতে আমরা স্প্রে সার দিয়েছি, একবার স্প্রে দিয়ে দিয়েছি। তো এই গাছগুলো দর্শক বড় যে গাছগুলো দেখছেন, বড় হাড়িভাঙা আমগুলো ইনশাল্লাহ 2-4 বছরের মধ্যে, 2-3 বছরের মধ্যে কেটে ফেলবো। আর তখন শুধু বাগান, এই বাগানে এটা লিচুর বাগান করে ফেলবো ইনশাল্লাহ। এই গাছগুলি থাকবে। এখানে 22টা গাছ রয়েছে দর্শক, 22টা। এগুলো হলো 2 বছর 3 বছর বয়স গৌরমতি। তো আপনাদের আরেকটা বিষয় দেখাইছি, আমি কিছুদিন আগে বড় ব্যানানা ম্যাঙ্গো লাগিয়েছিলাম। হ্যাঁ কি?
দুটো আমের গাছ খেলা।
আচ্ছা দাঁড়াও, দাঁড়াও তুমি। দর্শক এই যে এগুলো হলো দর্শক বড় ইয়ে গাছ, মানে এগুলো এক মাস আগে লাগানো ইয়ে আপনার ব্যানানা ম্যাঙ্গো দর্শক। ওইটা লাগিয়েছিলাম 31টার মধ্যে মোটামুটি 32টার মধ্যে 31টা সাস্টেন করেছে দর্শক। এক মাস পরে মোটামুটি সবগুলোতে পাতা ছেড়েছে, কিছু গাছে আমি পুনিং করে দিয়েছিলাম। তো দর্শক এই হলো আমাদের সর্বশেষ বাগানের অবস্থা। দেখা হবে নেক্সট ভিডিওতে।